ও তোর ভোরের সুরজ, ও তোর ভোরের সুরজ কপালে তোর সিঁদুর হয়ে যাবে গো, কারো দিকে নজর লাগাস না। ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না।
দাদা,
হ্যাঁ বলুন।
ইউটিউবে প্রচুর গান পাইছি আপনার।
আচ্ছা
তারপরে শান্তিনিকেতনে আপনি এক রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত একটা জায়গায় থাকেন, ওই জায়গাটা সম্পর্কে একটু বলেন যে আপনি ওইখানে আপনার শুরুটা কিভাবে করলেন, কাদের হাত ধরে গান শুরু করলেন, কিভাবে আপনি মানে এখন পর্যন্ত আপনার যে জার্নিটা সেটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা আচ্ছা, জয় গুরু, নমস্কার। আমি বাসুদেব দাস এবং বাউল গান করি বলে বাসুদেব দাস বাউল। যাই হোক, আমি আমার সঙ্গীত শুরু করেছি মোটামুটি ধরুন 13 বছর বয়স থেকে। বীরভূম জেলার গড়গড়িয়া গ্রামে আমার জন্ম। শান্তিনিকেতন থেকে এই ধরুন 25 কিলোমিটার দূরে গ্রাম, সেখানে আমার জন্ম, গড়গড়িয়া বলে একটা গ্রামে। তারপর ছোটবেলাতে ঘুরে বেড়াই গ্রামগঞ্জে, শহরে, মাঝিকড়ি জীবন ছিল আমার একসময়। তারপর ঘুরতে ঘুরতে শহরে আসি শান্তিনিকেতনে। দীর্ঘদিন শান্তিনিকেতন আনাগোনা করতাম, বিভিন্ন মানুষের সঙ্গে আলাপ হতো এবং শান্তিনিকেতনের মানুষরা খুব বাউল গান শুনতে ভালোবাসতো এবং বহু মানুষের সঙ্গে আমার আলাপ হয়েছিল। যেমন শান্তিদেব ঘোষ মহাশয় শান্তিনিকেতনের একজন গুরুজন মানুষ এবং উনি রবীন্দ্রনাথের সঙ্গে ছিলেন শান্তিদেব ঘোষ মহাশয়। তার সঙ্গে খুব আমার ভালোবাসা ছিল। তার বাড়িতে গান গাইতাম, তার বাড়িতে খাওয়া দাওয়া করতাম, স্নান করতাম। উনি একজন খুব বড় মাপের রবীন্দ্রসঙ্গীতের শিল্পী ছিলেন এবং তার লেখা, তার সব কিছু মিলিয়ে বিরাট বড় মাপের মানুষ আর কি। তারপর শান্তিদেব ঘোষ মহাশয় বলল যে বাসুদেব, তোমার কাছে আমি খমকটা শিখবো। আমি বলি, গুরুজি আমার কাছে আপনি খমক শিখবেন?
তো কেমন লাগছে আমার? বলছে না, আমি যেটা জানি না সেটা তোমার কাছে শিখবো। আমি বললাম, ঠিক আছে, তাহলে গুরুজি একটা খমক কিনতে হবে আপনাকে। তা কত দাম লাগবে?
এক্সকিউজ মি, খমক কি কোনো ইনস্ট্রুমেন্ট?
খমক মানে এটা যেটা আমি বাজাই, হ্যাঁ খমকটা দেখো একটু।
যে আপনি বলেন।
হ্যাঁ, তারপর এই যে খমক, সেই খমক আশা করি ওনার বাড়িতে আজও আছে, আজও আছে সেই খমকটি, এই যে এই খমক। তারপর মাঝে মাঝে ওনার সঙ্গে বসতাম, 15 টাকা দিয়ে খমকটা ওনাকে কিনে দেওয়া হলো। অনেক দিনের ব্যাপার, দীর্ঘদিনের সম্পর্ক ওনার সঙ্গে ছিল। উনি আজকে হয়তো স্বর্গবাসী হয়েছে, তাকে প্রণাম। তারপর ঘুরতে ঘুরতে প্রভাত মুখোপাধ্যায় বলে একজন ছিলেন, রবীন্দ্রনাথের মতোই একদম, ওনাকে রবীন্দ্রনাথই বলা যায়।
ওনার লেখা পড়েছি আমরা।
হ্যাঁ, প্রভাত মুখোপাধ্যায়, ওনার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। ওনার বাড়িতেও গিয়ে আমি থাকতাম, গান শোনাতাম। তখনকার বাজার আমাকে 1 টাকা দিত, 1 টাকা সবাই দিতে পারতো না।
আচ্ছা, এটা কত সালের কথা?
এটা অনেক দিন, কত সাল বলবো, আমার তখন 14 বছর বয়স, এখন আমার বয়স হচ্ছে 57 বছর।
আচ্ছা আচ্ছা। তো আর একটা জিনিস একটু জানতে চাই যে শান্তিদেব ঘোষ কতদিনে আপনার কাছে খমকটা শিখতে পারলেন?
ওনার সঙ্গে যতদিন উনি বেঁচে ছিলেন ওনার সঙ্গে যাওয়া আসাটা আমার ছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ছিল, উনি খুব ভালোবাসতেন আমাকে।
দাদা, আপনার গুরুদের সম্পর্কে একটু বলবেন আপনি?
হ্যাঁ, আমার বাউল গুরু আছে 4-5 জন। প্রথম গুরু হচ্ছে স্বপন চ্যাটার্জি নামে একজন ছিলেন, উনি আমাকে প্রথম এই বাউল রাস্তা দেখিয়েছেন। আর আমার মা, মানে স্বপন চ্যাটার্জির আগে গুরু হচ্ছে আমার মা। আমার মায়ের দাদু বাউল ছিল, মায়ের কাছে কিছু শিখেছিলাম। তারপরে দীননাথ দাস বাউল, উনি আমার গুরু ছিলেন। নারায়ণ দাস বলে একজন ছিলেন, ওনারা সবই মারা গিয়েছেন। তারপর বাঁকা শ্যাম দাস বলে একজন ছিলেন, বিশ্বনাথ দাস আছেন, বেঁচে আছেন এখনো, উনি আমার গুরুদেব। এই মোটামুটি গুরুদের কাছে আমি সবসময় গিয়েছি আর কি।
তো আপনাদের এখনকার যে বাউল চর্চাটা, এটা কি আগের মতো এখনো কি আছে যে বাউলদের যে?
বাউল চর্চাটা এখন খুবই বাড়ছে বীরভূমে। হ্যাঁ, বীরভূমে এবং কলকাতায় অনেক ব্যান্ডের ছেলেরাও, ওরা বাউল গানই গাইছে, তাদের সঙ্গে সম্পর্ক রয়েছে।
আমি ঠিক বিশেষ করে গানটার কথা বলবো না, মানে বাউলদের যে একটা জীবন আচরণ আছে একটা, এটা তো এক ধরনের জীবন ব্যবস্থাই তো, এই চর্চাগুলোর কথা বলছিলাম। বাউলরা দমের চর্চা করে, বাউলদের খাওয়া দাওয়ার একটা অন্যরকম ইয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাউলদের অনেকগুলো ভাবনা চিন্তা আছে, দিক আছে, যে শরীর চর্চা তো করেই, হাওয়ার কাজ কিছু করে দেহকে ঠিক রাখবার জন্য, গলাকে ঠিক রাখবার জন্য। তারপর তারা গানের মধ্যে দিয়ে মানুষকে বোঝায়, সুখ দুঃখ সব মিলিয়ে গান দিয়েই বোঝায়, দেহতত্ত্ব, লীলাতত্ত্ব, মানুষতত্ত্ব, এই নিয়েই বেশিরভাগ বাউলটা।
আমাদের উপমহাদেশে তো এই ধরেন যে বাউলদের যে চর্চা, এইটার এক ধরনের নানা জায়গায়, যেমন আমাদের দেশেও কখনো কখনো এরকম দেখা গেছে যে নানান ধরনের বাধা আসতেছে।
হ্যাঁ
আপনাদের ওখানটা এই ধরনের আচ্ছা।
হ্যাঁ, বাধাও আসে, বাউল গানে বাধাও আসে অনেক। কিন্তু আমি ভাবি কি যে যারা সত্যিকারই এই বাউল সঙ্গীতের ওপর যাদের মন আছে বা যারা ডুবে গেছে, তারা কোনো বাধা বিঘ্ন মানে না, তারা নিজের ভাবেই থাকে, তারা ঠিক এক দৃষ্টিতেই সেই জায়গাতে ওরা কর্ম করে যাচ্ছে।
আরেকটা কথা দাদা, এই যে যারা এখন আধুনিক যারা ছেলেরা বাউল গানগুলো করছে, ধরেন যারা ব্যান্ডের গান করে বা অন্য ইনস্ট্রুমেন্ট, মানে আমাদের যে লোকজ ইনস্ট্রুমেন্টগুলো, এগুলো না বাজিয়ে ধরেন আধুনিক
হ্যাঁ, হুম হুম
যন্ত্র দিয়ে আপনার বাউল গান করছে, তাদের যে চর্চাটা, এইটা আপনারা কতটা ইতিবাচক ভাবে দেখেন?
হুম। আমার তো মনে হয় যে এটা খারাপ আমি বলতে পারবো না। এখন মানুষের অনেক জ্ঞান বুদ্ধি হয়েছে, অনেক সুরের সেন্স এসছে, তারা অনেক যন্ত্র আবিষ্কার করেছে, সেই নিয়েও চেষ্টা করছে যদি বাউল গানের সঙ্গে যাওয়া যায়, সেটাও ভালো ভাবনা চিন্তা, সেটাও ভালো ভাবনা চিন্তা।
আচ্ছা, কিন্তু আচ্ছা,
কিন্তু যেটা বাউল যেটা মাটি থেকে এসেছে, যে একতারা, ডুগি, খমক, দোতারা, আরমাসি, খোল, এইগুলি হচ্ছে মানে প্রথম সৃষ্টি হয়েছিল, প্রথমে সৃষ্টি থেকে এইগুলোই আছে। আর এই বাজনাগুলো তো সত্যিই ভালো, খারাপ নয়। তারপরে মানুষ আরো চেষ্টা করছে কি দিয়ে আরো করা যায়।
আপনি মূলত দোতারা খমক ছাড়া আর কি ব্যবহার করেন?
আমি মোটামুটি দোতারা, খমক, ডুবকি, একটু খোল, একটু তবলা, মোটামুটি। হ্যাঁ,
আর দাদা আপনার নিজের গান কতগুলো হলো?
আমার গান তাও মোটামুটি 400-500 তো হবেই, মানে রানিংয়ে আছে আর কি।
আচ্ছা, তো ওইগুলো তো, আচ্ছা, ওগুলো তো রেকর্ড আমরা কি বাংলাদেশে বসে পাবো নাকি এগুলো আপনার এলাকা থেকে সংগ্রহ করতে হবে?
হ্যাঁ নিশ্চয়ই পাবেন, হ্যাঁ নিশ্চয়ই পাবেন, ইউটিউবে পাবেন।
বাংলাদেশে পাওয়া যাবে নিশ্চয়ই। আচ্ছা,
আর নতুন আমি একটা এক মাস হলো আমি নিজে একটা চ্যানেল খুলেছি।
YouTube channel.
হ্যাঁ, ইউটিউব চ্যানেল, চ্যানেলটার নাম হচ্ছে র্যাপসব মিডিয়া, র্যাপসব মিডিয়া।
আচ্ছা,
যদি আপনারা দেখেন তাহলে ওখানে আমার জীবন হিস্ট্রি কিছু পাওয়া যাবে, গান পাওয়া যাবে সব।
লাস্ট আর একটা কোশ্চেন জিজ্ঞেস করি, বাউলদের আপনার আয় রোজগার নিয়ে ধরেন ইন্টারন্যাশনালি যারা বড় বড় সিঙ্গার আছেন তাদের এক ধরনের রয়্যালিটির সুযোগটা খুব ভালো আর কি।
হুম হুম।
বাউল গান যারা করে তাদের আয় রোজগার এই ব্যাপারটা কেমন, আপনাদের এক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
এখন ব্যাপার হচ্ছে যে আমাদের শিল্পী জীবনে একটা সমস্যা থাকে, যখন প্রোগ্রাম কম থাকে তখন একটু তো অসুবিধা হয়, চালিয়ে নিতে হয়। আর কি বলবো, গানটাই জীবিকা, মোটামুটি গানটাই জীবিকা, গান গেয়ে যা হয় তাই।
আপনি তো বাংলাদেশে ফার্স্ট টাইম আসলেন এবার।
ফার্স্ট টাইম বাংলাদেশে এলাম, আমার অনেক দিনের ইচ্ছা ছিল,
আচ্ছা,
সেটা আজকে খুবই ভালো লাগছে এসে বাংলাদেশে।
আর আমাদের এখানকার কোনো বাউলদের ব্যাপারে আপনার তো নিশ্চয়ই জানা আছে, একটু কি তাদের সম্পর্কে দু এক কথা বলবেন যা কথা আপনি জানেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে মানে সুযোগ পেয়েছিলাম, ওই যে আমাদের কাঙালিনী সুকিয়াদি আছেন, ওনার সঙ্গে কলকাতায় আমি প্রোগ্রাম করেছি।
সুফিয়া। হুম হুম হুম।
বোলপুরে উনি একবার এসেছিলেন, আর আব্দুল জব্বার এসেছিলেন, ওনাদের সঙ্গেও সঙ্গ হয়েছে আমার। আর বাংলাদেশের প্রচুর মানুষ শান্তিনিকেতন আছে, তাদের সঙ্গে খুব আলাপ রয়েছে। কয়েকটি ছেলে মেয়ে হয়তো শেখে আমার কাছে, আমার ছেলের কাছে কেউ শেখে,
আপনার আপনার ছেলেও গান করে?
বাংলাদেশি। আমার ছেলেও গান করে। এই 2 সপ্তাহ হলো আমার ছেলে ফিরেছে, ফ্রান্সে ছিল,
আচ্ছা আচ্ছা
3 মাসের জন্য গাইতে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা। পবনদার সাথে তো আপনার বোধহয় দেখা সাক্ষাৎ।
আর পবন আমার খুব ভালো বন্ধু, আমরা একসঙ্গেই মোটামুটি জীবন কাটাচ্ছি, কাটিয়েছি প্রথম থেকে।
আচ্ছা আচ্ছা,
আর কি বলবো, আমিও মোটামুটি ইউরোপ কান্ট্রি সফর, হ্যাঁ দুবার হয়ে গেছে, অনেক জায়গা ঘুরেছি ওখানে।
করে এসেছেন আপনি।
আমাকে নেমন্তন্ন করে নিয়ে গিয়েছিল Dutch radio company, Holland radio.
আচ্ছা আচ্ছা আচ্ছা।